একটি গরু গ্রামের ধুলোমাখা রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তার দুই পাশে গাছপালা আর দূরে বাঁশের ভাঙাচোরা বেড়া। হঠাৎ পিছন থেকে একটি কালো গাড়ি এসে গরুটিকে ধাক্কা দিল। গরুটি মাটিতে পড়ে গেল, তার পা আহত হল। ঠিক তখনই হাজির হল এক অদ্ভুত বিড়াল। সে বিস্মিত চোখে আহত গরুটির দিকে তাকাল, তারপর কোলে তুলে নিল। বিড়ালটি গরুকে নিয়ে গেল তার ছোট্ট বাড়িতে। গরুটিকে সে আরামদায়ক বিছানায় শুইয়ে দিল। তারপর বিড়ালটি সাদা ব্যান্ডেজ দিয়ে গরুর আহত পায়ে পট্টি বাঁধল। একটি বালতি থেকে পানি নিয়ে ধুলো ঝেড়ে গরুর শরীর পরিষ্কার করল। গরুটি শান্তভাবে চোখ বন্ধ করল। ঘরের ভেতর হালকা আলো, পরিবেশে কোমল সুর বাজছে। কিছুদিন পর গরুটি পুরোপুরি সুস্থ হল। সে আনন্দে ল্যাজ নাড়ল। বিড়াল তাকে ঘাস আর ফল খেতে দিল। গরুটি শান্তভাবে খেল এবং কৃতজ্ঞতার ভঙ্গিতে মাথা নিচু করে বাড়ির বাইরে বেরিয়ে গেল। গ্রামের মাঠে গিয়ে সেই গরুটি তার গল্প শোনাল আরও আটটি গরুকে। তারা সবাই একসাথে বিড়ালের ঘরের দিকে রওনা হল। বিড়ালের ঘরে এখন আটটি গরু বসে আছে বড় টেবিল ঘিরে, থালা বাটি সাজানো। বিড়ালটি হাসি মুখে ট্রেতে খাবার এনে রাখল। খাবারের প্লেটগুলো ক্লোজ শটে দেখা গেল, ভাত, সবজি, ফল। হঠাৎ বিড়াল একটি কাঁচের বোতল থেকে কালচে তরল খাবারে ঢেলে দিল। তার চোখ অল্প সময়ের জন্য লাল হয়ে উঠল, মুখে রহস্যময়ী হাসি। গরুগুলো প্রথমে আনন্দে খেতে লাগল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের চোখ ভারী হয়ে এলো। একে একে তারা মাটিতে লুটিয়ে পড়ল, দুর্বল হয়ে গেল। ঘরের কোণে ছায়া আরও গভীর হল। বিড়ালের মুখে তখন এক শিকারীর হাসি। তারপর বিড়ালটি একটি রুমে নিয়ে কেটে মাংসগুলো ছোট ছোট করল। এরপর বিড়ালটি রান্নাঘরে গেল। সেখানে চকচকে রান্নার সরঞ্জাম ব্যবহার করে সে কাঠিতে খাবার গেঁথে আগুনে ভাজল। ধোঁয়া উঠতে লাগল। বাইরে একটি ছোট দোকানে অন্যান্য মানুষ সদৃশ বিড়াল এসে সেই খাবার কিনে খেতে লাগল। ঘরের ভেতরে মূল বিড়ালটি এখন টাকার গাদা গুনছে, খুশিতে নাচছে। পেছনে বাজছে অদ্ভুত, আনন্দময় অথচ ভৌতিক সুর।